হাজী ইয়াসিন ভাই আমাদের কুমিল্লা মাটি ও মানুষের নেতা। ওনাকে কুমিল্লার জনগণ স্বতঃস্ফূর্তভাবে এক হয়েছে। জনগণ কুমিল্লাবাসী হাজী ইয়াসিন ভাইয়ের জন্য গরিব দুঃখী মানুষের পাশে আছে। জেলে জুলুমে যারা নির্যাতিত, আমাদের মতো মানুষ নির্যাতিত হয়েছে, ওনাদের পাশে ছিল। আমরা কুমিল্লাবাসী হাজী ইয়াসিন ভাই ছাড়া অন্য কাউকে মানি না। হাজী ইয়াসিন ভাই আমাদের জনপ্রিয় নেতা। কুমিল্লাবাসী হাজী আমিনুর রশিদ ইয়াসিন ব্যতীত অন্য কোনো লোক লোককে যদি নমিনেশন দেওয়া হয়, কুমিল্লাবাসী আন্দোলনে নামবে আর কুমিল্লাবাসী নির্বাচন বর্জন করবে। সোজা এক কথা, আমাদের কুমিল্লা হাজী ইয়াসিন ছাড়া আমরা কাউকে চিনি না। তারেক রহমানের কাছে আমরা জোর আবেদন জানাই হাজী আমিনুর রশিদ ইয়াসিন ভাইকে যেন নমিনেশন দেয়।
কুমিল্লার ছয় আসন মানুষ সবচেয়ে বেশি খুশি হবে। পুরনো বিবেচনা করে হাজী আমিনুর ইয়াসিন ভাইকে নমিনেশন দিয়ে ফিরিয়ে দিয়ে আবার তাকে নমিনেশন দেওয়ার পক্ষে সবাইকে ধানের শীষের ভোট দেওয়ার সুযোগ করে দেন।
তারেক জিয়া আমাদেরকে পথ দেখাবে, চলার পথ দেখাবে। রাজনৈতিক ভাষায় বলে ইয়াসিন সাহেব খুব ভালো মানুষ, ব্যক্তি হিসাবে খুব ভালো। আমরা ইয়াসিন সাহেবকে সাপোর্ট করি। ইয়াসিন সাহেবের নমিনেশন দেওয়ার জন্য আমরা তারেক সাহেবের কাছে অনুরোধ রইল।